আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বুটিক্সের মধ্যে। দেখুন গলায় কত সুন্দর একটা কাজ থাকবে আপনার, ঠিক আছে? নিচে প্যানেলেও কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকবে। ওড়নাগুলো পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে আপনার, বড় ওড়না থাকবে, একবারে সফট কটনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে আপনার গলার মধ্যে আপনার। আর নিচেও খুব সুন্দর প্যানেলে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে। একবারে বড় ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা। এগুলি আপনার যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর যারা অ্যাডভান্স করতে ভয় পান, আমাদের লক্ষ লক্ষ টাকার পুঁজি, আপনাদের 500 টাকা বা 1000 টাকা নিয়ে আমরা ভাইগা যাবো না আপনার। ঠিক দোকানে এসে দেখে শুনে বুঝে আপনি আমাদের কাছ থেকে কালেকশন নিয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইন আপনার, নিচে কিন্তু খুব সুন্দর ডলার ওয়ার্ক করা আছে। আর ওড়না থাকবে একবারে পাক্কা বড় নামাজি ওড়না থাকবে, টার্সেল করা আছে কিন্তু আপনার ওড়নাতে, ঠিক আছে? খুব সুন্দর টার্সেল করা আছে। 780 টাকা ছিল, আজকে 750 টাকা। সুন্দর কাজ করা থাকবে, প্যানেলে খুব সুন্দর কাজ করা থাকবে আপনার, ঠিক আছে? সব থেকে আকর্ষণীয় থাকবে প্যান্টের কাপড়টা। আমরা প্রত্যেকটা কিন্তু প্যান্টের কাপড় একবারে ফ্রি সাইজ দিব আপনার, ভালো কোয়ালিটি আপনার, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে আপনার, ঠিক? 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, 64 জেলায় আপনারা হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে 64 জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, 64 জেলায় কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর ডিজাইন, গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা আপনার। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, বা সরাসরি দোকানে এসে কাপড় দেখে শুনে বুঝে আপনারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। অ্যাড্রেসটা আপনাদের বলে দিই, আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, Sui Suta Three Piece আপনার। কত সুন্দর একটা ডিজাইন, গলায় খুব সুন্দর কাজ করা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স, আর নিচে খুব সুন্দর একটা কাজ করা আছে আপনার। প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি, এটা কিন্তু অনেকে গঙ্গাও নাম দিছে আপনার, হ্যাঁ। ওড়নাটা কিন্তু খুব সুন্দর আপনার। এগুলা একবার রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। 780 টাকারটা মাত্র 750 টাকা, 30 টাকা ডিসকাউন্ট। 20 পিস মারলে 30 গুণ 20, দেখুন অনেক টাকা কম আপনার, ঠিক আছে? দ্রুত লুফে নিতে হবে, এগুলো কিন্তু অল্প কিছু মাল আছে আপনার, ঠিক আছে? হাইয়েস্ট গেলে আপনারা দেখা যায় 20 জন 25 জন নিতে পারবেন, যদি 4টা করে নেন আপনারা। একবার অল্প কিছু মাল আছে, দ্রুত নিতে হবে এগুলি আপনার। খুব সুন্দর ডিজাইন আজকে আপনাদের অফারে দিয়ে দিলাম, বুটিক্সের মাল আপনার মাত্র 750 টাকা, সর্বনিম্ন 8 পিস নিতে হবে এগুলি আপনার, ঠিক আছে? আর সবসময় বলি অর্থ নয় আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো ইনশাল্লাহ। যারা নতুন আছে শুরু করেন, যতটুকু সহযোগিতার দরকার আমরা ইনশাল্লাহ আপনাদের করবো। তো সুন্দর কাজ করা থাকবে আপনার, হ্যাঁ, আর নিচে খুব সুন্দর কাজ করা হবে। আর প্রত্যেকটা কিন্তু হাতা সাথেই দেওয়া আছে আপনার এগুলোর মধ্যে, হ্যাঁ। ওড়নাটা একবার সফট কটনের মধ্যে থাকবে, খুব সুন্দর লেস করা থাকবে আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি। আমরা কিন্তু কোয়ালিটি ছাড়া কোনো মাল আমরা বিক্রি করি না, একবারে গুণগত মান ভালো মানসম্মত কাপড় আমাদের Sui Suta Three Piece আপনারা সব সময় পাবেন ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর থাকবে, প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলি আপনার, হ্যাঁ। গলায় খুব সুন্দর কাজ করা, প্যানেলে খুব সুন্দর কাজ করা, আর এগুলো কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে আপনার, খুব সুন্দর, ঠিক আছে? একবারে বড় নামাজি ওড়না হবে আপনার, দ্রুত নিতে হবে। আর আমাদের এছাড়াও কিন্তু প্রায় 40টা 50টা আইটেম আছে, সরাসরি দোকানে এসে কাপড় দেখে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখুন একবার চিকমিক করতেছে আপনার গ্লিডারে, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর লাগতেছে আপনার, গলায় কাজ করা আছে, প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে আপনার, একবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনার। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, একবারে পাক্কা নামাজি ওড়না, প্যান্টের কাপড় ফ্রি সাইজ থাকবে। আপনারা দোকানে এসে কাপড় দেখে ইনশাল্লাহ নেবেন। সবসময় বলি দোকানে এসে কাপড় দেখে আপনি নিয়ে যাবেন, তাহলে একবারে অরিজিনাল যে জিনিসটা আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন আপনারা, হ্যাঁ। দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। আর প্রত্যেকটা এমব্রয়ডারি দেখছেন আপনার কত সুন্দর কাজ করা আছে আপনার, সিকোয়েন্স কাজটা আপনার, প্যানেলটাও খুব সুন্দর আপনার, ওড়নাগুলো সব থেকে বেশি আকর্ষণীয় আপনার।
এইগুলো অন্যের জন্য কিন্তু সবাই পছন্দ করে। যারা একটু বুটিক্সের মধ্যে চাচ্ছেন মিডিয়াম প্রাইসের মধ্যে, একবার বেস্ট কোয়ালিটি এইগুলি আপনার। এর মধ্যেও কিন্তু 30 টাকা ডিসকাউন্ট দিয়েছি। আর আমাদের কিন্তু এরকম অহরহ কালেকশন আছে, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন। আসসালামু আলাইকুম।